মিনারগুলো আস্তা মিনারগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু আস্তা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। এখানে আমি কত চমৎকারভাবে কিন্তু কাজটা করে দিয়েছি একবারে সম্পূর্ণ। আর এখানে রুইতন যে নকশাটা খুব চমৎকারভাবে কিন্তু এখানে করে দেওয়া আছে। যে মোটাটা দুই ইঞ্চি প্লাস মোটা, যেটা চৌকাঠের থেকে বেশি মোটা এখানে ইউজ করা আছে প্রতিটা নাটাইতে। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত Yousuf Vlogs থেকে। আবার চলে আসলাম ভাইরাল দশ মিনার কর্নার সোফা নিয়ে। যদিও একটা অর্ডারের প্রোডাক্ট, এটা সম্পূর্ণ কিন্তু কাস্টমাইজ করে এক বানিয়েছে। সম্পূর্ণ কী কী কাস্টমাইজ করছে আমি একটু দেখাই দেবো ইনশাল্লাহ। তার আগে যদি এরকমের কাস্টমাইজ করে আপনারাও প্রোডাক্ট নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা আগে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে দশ মিনার কর্নার সোফা। স্যার আমাদের নিয়মিত ভিডিও দেখে, তো এটার সাথে যা যা স্যার পাচ্ছে, এই টু সিটটা পাচ্ছে, একটা টু সিট খুব চমৎকারভাবে কিন্তু একটা টু সিট, একটা ম্যাগাজিন বক্স, একটা ওয়ান সিট, একটা কর্নার, একটা টু সিট। সাথে এই যে কফি টেবিলটা চমৎকার কিন্তু কফি টেবিলটা সম্পূর্ণ পাচ্ছে সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি পাচ্ছে সম্পূর্ণ ফ্রি। তো এটা আমাদের সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা আছে এবং উপর হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। এই যে মিনারগুলো আস্তা মিনারগুলো দেখা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু আস্তা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা আছে। প্রতিটা সিটের মাথায় একবার সম্পূর্ণভাবে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করে দিয়েছে ইনশাআল্লাহ। এবং এই যে মোটাটা দুই ইঞ্চি প্লাস মোটা, যেটা চৌকাঠের থেকে বেশি মোটা এখানে ইউজ করা আছে প্রতিটা নাটাইতে। এবং সম্পূর্ণ নিচে কিন্তু আমরা জমিন খোদাই করে প্রতিটা সিটের মাথায় খুব চমৎকারভাবে আমরা নকশা করে দিয়েছি। এবং এটা কিন্তু সম্পূর্ণ সলিড ফোম পাচ্ছে স্যার, একবারে সম্পূর্ণ সলিড ফোম। আর কাস্টমাইজটা করতে স্যার আমাদের সত্তর হাজার টাকার যেই চার মরা গাড়ি কর্নার অথবা চোদ্দো সিটের কর্নার যেটা বলি, ওই যে কাপড়টা ছিল স্যার ওই কর্নারটা দেখে ভালো লাগছে, তো ওই কাপড়টা দিয়ে আমাকে কাস্টমাইজ করে এই কর্নারটা বানিয়ে দিতে হবে। তো যেই কথা সেই কাজ, স্যারের মন মতন পছন্দ মতন আমরা কিন্তু এটা করে দিয়েছি। এটা ভিতরটা কিন্তু সম্পূর্ণই গর্জন কাঠ ইউজ করেছি আমরা। এটা তিরিশ বছর লিখিত ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন এবং ফোম কাপড়ের গ্যারান্টি পাচ্ছেন দশ বছর। পাঁচটা কিন্তু বালিশ পাঁচটা সিটের সাথে আছে এবং দুইটা কুশন বালিশ আছে। এবং কাজটা দেখাই একটু। এখানে আমি কত চমৎকারভাবে কিন্তু কাজটা করে দিয়েছি একবারে সম্পূর্ণ। আর এখানে রুইতন যে নকশাটা খুব চমৎকারভাবে কিন্তু এখানে করে দেওয়া আছে। প্রতিটা নাটার মাথায় কিন্তু আমরা খুব চমৎকারভাবে দেখলে বুঝতে পারবেন, খুব চমৎকারভাবে কিন্তু জমিন খোদাই করে নকশাগুলো করা আছে প্রতিটা সিটের মাথায় ইনশাল্লাহ। হ্যাঁ, টোটালি এই প্যাকেজটা এটা সারা বাংলাদেশি ডেলিভারি ফ্রি, চাইলে আপনি নিতে পারেন আমাদের শপ থেকে। যারা না আসতে পারবেন আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা কিন্তু রিসিভ করার সময় দিতে পারবেন।